কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসলে একটি হৃদয় বিদারক বিষয়, যে বিষয়টা সৌদি আরবের মতো পবিত্র স্থানের মধ্যে একটা ঘটনাটি ঘটেছে, খুবই হৃদয় বিদারক। এবং আপনারা হয়তো অনেকে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই তথ্যগুলো বা এই ছবিটা অনেকে হয়তো দেখছেন, আমি জানি না। তবে বিশেষ করে এই ছবিটা নিয়ে অনেকেই আমাদেরকে মেসেজ করতেছে বা ইনবক্স করতেছে যে ছবিটা হচ্ছে রাজবাড়ির একজন তরুণ, নাম হচ্ছে শফিউল ইসলাম, যিনি সৌদি আরবে আসে এবং আজ থেকে প্রায় বাইশ তেইশ দিন আগে তার একটি ভিডিও সর্বপ্রথম আমাদের চোখে আসে, যে ব্যক্তি দালালের মাধ্যমে সৌদি আরবে আসে এবং সৌদি আরবে আসার পরে প্রায় দীর্ঘদিন দালাল, যে দালাল তাকে নিয়ে আসে তাকে কাজ না দিয়ে দালাল পালিয়ে চলে যায় এবং সে দীর্ঘদিন কাজ না পেয়ে এবং না খেতে খেতে তার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় বা সে এত পরিমাণে অসুস্থ হয়, থাকার জায়গা নেই, খাবারের জায়গা নেই। পরবর্তী সময়ে সে সৌদি আরবের একটি কবুরি ব্রিজ, ওভার ব্রিজের নিচে আশ্রয় নেয় এবং ওইখান থেকে তার ভিডিওটি করা হয় বা সর্বপ্রথম ভিডিওটি আমাদের কাছে আসে এবং অনেক প্রবাসী যারা এগিয়ে যায়, মানবিক হাত বাড়িয়ে দেয় এবং তারা গিয়ে ওইখানে শফিউল ইসলামের সহযোগিতার হাত বাড়ালো, তিনি আর এই পৃথিবীতে বেঁচে নেই। আসলে এই ছবিটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে আমরা দেখতেছি বা নেটিজেনরা বা সাধারণ প্রবাসীরা এই বিষয়টাকে অনেক দুর্ভাগ্য প্রবাসীদের বলে মনে করে, বা আমরা যারা প্রবাসে আছি আসলে আমরা দুর্ভাগ্য, আমাদের ভাগ্য ভালো না, বা আমাদের দেশে যে পরিমাণের দালাল বা যেভাবে ভিসা দিয়ে মানুষদেরকে নিয়ে আসে এবং তাদেরকে এনে সৌদি আরবে রাস্তাঘাটে ছেড়ে দেই, তাদের একামা বা বৈধ কাগজপত্র বানিয়ে দিচ্ছে না দালালরা, বা তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, তাদেরকে ভালো কোনো কাজ দিচ্ছে না, না খেয়ে না অবস্থা তাদের। বিশেষ করে সৌদি আরবে যে শুধুমাত্র শফিউল ইসলাম রাজবাড়ির ছেলে একজন তরুণ, তার বয়স সম্ভবত পঁচিশ থেকে ছাব্বিশ হবে, যে তরুণ আজকে তার না খেতে খেতে তার যে পরিস্থিতি হয়েছে এবং সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে বা সৌদি আরবে তিনি মৃত্যুবরণ করে। তো এরকম অসংখ্য অসংখ্য প্রবাসী, সৌদি প্রবাসী রয়েছে বর্তমানে সৌদি আরবে খাবার পাচ্ছে না, সৌদি আরবে আসছে দালালে এনে ছেড়ে দিয়েছে রাস্তাতে, বা দালালে কোনো খোঁজখবর নিচ্ছে না, বা দালালে সৌদি আরবে নিয়ে আসছে আইসা তাকে বের করে দিয়েছে রুম থেকে।
এরকম হাজার হাজার সৌদি প্রবাসী বাংলাদেশিরা বর্তমানে এই পরিস্থিতির মধ্যে সৌদিতে রয়েছে, যেটাকে আমেলাইদি ভিসা বলা হয় বা ফ্রি ভিসা বলা হয়। তিন মাসের একামা দিয়ে যাদেরকে সৌদি আরবে নিয়ে আসতেছে তাদের সাথে এই ধরনের ঘটনাগুলো বেশি ঘটতেছে। শফিউল ইসলামের যে ঘটনাটি এবং শফিউল ইসলাম দীর্ঘদিন সৌদি আরবে পনেরো মাসের একামার কথা বলে এনে তাকে দালালে কোনো একামাই দেয় নাই, দালালে পালিয়ে চলে যায় এবং একটা পর্যায়ে তিনি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, তার আত্মীয় স্বজন না থাকার কারণে, তার কাছে টাকা না থাকার কারণে সে ভালো কোনো কাজ কাম পায় নাই। দালাল দুই তিনজন দালালকে টাকা দিয়েছিল কাজের জন্য, তারাও টাকা মেরে দিয়েছে এবং একটা পর্যায়ে সে না খেতে খেতে অসুস্থ হয়ে পড়ে এবং সে কিন্তু একটা ওভারব্রিজের নিচে আশ্রয় নেয়, যেটাকে সৌদি আরবে আরবি ভাষাতে কবুরি বলা হয়। এবং ওইখানে আশ্রয় নিয়ে একটা সময় একজন কোনো একজন বাংলাদেশি তার একটা ভিডিও আপলোড করে এবং ইতিমধ্যে যে ভিডিওটি আপলোড করা হয় ওই ভিডিওটির মাধ্যমে অনেক প্রবাসী বাংলাদেশি তার সহযোগিতার হাত বাড়ানোর আশ্বাস দিয়েছিল। তবে তার আগেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং সৌদি আরবে না খেয়ে মৃত্যুবরণ করে। এরকম একটা যে সংবাদ শিরোনাম বা একটা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে একটা তথ্য উঠে এসেছে। তো শুধু যে শফিউল ইসলাম বলে একজন তরুণ প্রবাসী তিনি এরকম পরিস্থিতির মধ্যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে এরকমটা না। সৌদি আরবে হাজার হাজার তরুণ প্রবাসী বাংলাদেশি যারা বর্তমানে এসে অবৈধ কাজ পাচ্ছে না, দালালে তাদেরকে বিভিন্ন কাজের কথা বলে, বিভিন্ন মিথ্যা কথা বলে তাদেরকে সৌদি আরবে নিয়ে আসে এবং তাদেরকে কোনো কাজ দিচ্ছে না। তারা অনেকে না খেয়ে আছে। অনেক বাংলাদেশি যারা ফোন করে বা আমাদেরকে জানায়, ভাই সৌদি আরবে এস আসছি দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, কোনো কাজ কাম করতে পারতেছি না, খাবারও খেতে পারতেছি না। শুধু যে একজন তরুণ শফিউল ইসলাম হ্যাঁ এই ধরনের সমস্যায় পরে তার অবস্থা হয়েছে তা কিন্তু না। হাজার হাজার শফিউল ইসলামের মতো প্রবাসী বাংলাদেশি তরুণরা আজকে সৌদি আরবের রাস্তাঘাটে ঘাটে ঘুরতেছে, খাবার পাচ্ছে না, পার্কে ঘুমাচ্ছে, কেউ মসজিদের আঙ্গিনাতে ঘুমাচ্ছে। গেছে কালকে একটা ভিডিও আমার খুব কষ্ট লেগেছে, একজন তরুণ যার বয়স সম্ভবত বিশ থেকে বাইশ বছর বয়স হবে, মসজিদের কার্পেটের মধ্যে শুয়ে আছে। হ্যাঁ, তার কোনো কাজ কাম নেই, একটা মসজিদের কার্পেটের মধ্যে শুয়ে আছে। তো এরকম অবস্থা সৌদি আরবে অসংখ্য অসংখ্য বাংলাদেশিরা পড়তেছে আমাদের দেশের দালালদের কারণে। আমাদের দেশ থেকে যে এজেন্সিগুলো লোকগুলোকে পাঠাচ্ছে, আমাদের দেশে যে এজেন্সিগুলো এভাবে মানুষদের সাথে প্রতারণা করতেছে, সরকার এখনও পর্যন্ত তারা সজাগ হচ্ছে না বা এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলতেছে না। আজকে শফিউল ইসলামের মতো হাজার হাজার তরুণ সৌদি আরবে বেকার, কাজ পাচ্ছে না। বিভিন্ন অবৈধ কাজগুলো আপনারা হয়তো শুনেন যে সৌদি আরবে মানুষদেরকে ধরে নিয়ে যায়, মানুষদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু সৌদি আরবে ইতিমধ্যেই বাংলাদেশি তরুণদের দ্বারাই হচ্ছে, কারণ তারা দালালের দ্বারা ভুক্তভোগী বা এসে কোনো কাজ টাজ না পাওয়ার কারণে তারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। সৌদি আরবে বৈধভাবে প্রায় বত্রিশ লক্ষেরও অধিক প্রবাসী বাংলাদেশিরা রয়েছে। এছাড়া সরকারি হিসাবে অবৈধ এগারো থেকে তেরো লক্ষর মধ্যে এরকম অবৈধ প্রবাসীরা সৌদিতে রয়েছে, যার মধ্যে বেশিরভাগ হচ্ছে তরুণ, যারা দুই হাজার চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ এই সময়টাতে আসছে। এই সময়টাতে এসে তারা কাজ পাচ্ছে না বা দালালের কারণে এসে তারা ভুক্তভোগী। আজকে শফিউল ইসলামের মতো হাজার হাজার তরুণ সৌদি আরবের রাস্তাতে বেকার ঘুরতেছে, না খেয়ে আছে, খাবার পাচ্ছে না, আত্মীয় স্বজনের বাসায় আশ্রয় নিচ্ছে, কেউ ফার্কে ঘুমাচ্ছে, কেউ মসজিদের আঙ্গিনাতে ঘুমাচ্ছে। বিভিন্ন জায়গায় আজকে সৌদি আরবের যে একটা পরিস্থিতি দাঁড়িয়েছে এবং যে একটা অবস্থা বর্তমানে হয়েছে সৌদি আরবে, মানুষ মানবতা যে জিনিসটা, মানবিক এবং মানবতা কোনোটাই নেই। আজকে যে দালালগুলো ভিসা দিয়ে লোকগুলোকে নিয়ে আসতেছে, তাদের যে অবস্থা বা তারা যেভাবে মানুষদের সাথে প্রতারণা করতেছে, তাদেরকে দেখা বা তাদেরকে বলার মতো কোনো মানুষ নেই। সৌদি আরবে বর্তমানে যদি একশো প্রবাসী বাংলাদেশি নতুন আসে, বাংলাদেশ থেকে যদি একশো মানুষ আসে, তার মধ্যে পঁচানব্বই জন মানুষই কাজ পায় না সৌদিতে। সৌদি আরবে আসতেই আছে, আসতেই আছে। প্রতিদিন ফ্লাইটে যারা এয়ারপোর্টে কাজ করে তারা বলে, ভাই প্রতিদিন দেখি বাংলাদেশ থেকে আসতেছে, এক কর্নারের মধ্যে এয়ারপোর্টে বসে আছে, তাদেরকে দালালে বা এজেন্সিগুলো রিসিভ করতেছে না, তারা এসে বসে থাকে বেকার এবং তাদের মুখের দিকে তাকানো যায় না। দুই দিন তিন দিন এয়ারপোর্টে বসে থাকে না খেয়ে। এমন একটা পরিস্থিতি। অনেক বাংলাদেশি যারা এয়ারপোর্টে কাজ করে তারা তাদেরকে খাবার বা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে। আজকে সৌদি আরবের রাজধানী রিয়াদ সহ প্রত্যেকটা শহরের এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, হাজার হাজার তরুণ শফিউল ইসলামের মতো তরুণরা আজকে বেকার। সৌদি আরবে দালালগুলো পাঠিয়ে দিচ্ছে বা দালালগুলো নিজেদের স্বার্থের জন্য আজকে মানুষদেরকে সৌদি আরবে পাঠাচ্ছে, অথচ যারা আসতেছে তাদের কোনো কাজ কাম নেই। প্রত্যেকটা জায়গার একই পরিস্থিতি, সৌদি আরবের প্রত্যেকটা শহরের একই পরিস্থিতি। এমন।
শফিউল ইসলামের মতো রাজবাড়ির ছেলে শফিউল ইসলাম, যিনি আজকে না খেয়ে সৌদি আরবে তার শেষ বিদায়টা হয়েছে। সত্যি এই বিষয়টা খুব কষ্ট লাগে যে আমরা হয়তো সবাই ব্যস্ত থাকি প্রবাসীরা, তবে কিছু কিছু বিষয় আমরা যখন জানি আমরা আমাদের পক্ষ থেকে সহযোগিতা করার চেষ্টা করি। এবং এই যে ঘটনাগুলো ঘটতেছে সৌদিতে, অহরহ ঘটতেছে। হাজার হাজার তরুণ প্রবাসী বাংলাদেশি যারা বর্তমানে কাজ পাচ্ছে না, সৌদি আরবে না খেয়ে থাকে, দুই দিন তিন দিন অনাহারে থাকতে হই, হ্যাঁ, মাসের পর মাস, বছর প্রায় পার হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশিদের। যে একটা অবস্থা সৌদি আরবে প্রত্যেকটা শহরের। আসলে ভিসা নীতিগুলো কেন সরকার বদলাচ্ছে না, এবং বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আমেলাইদি ভিসা আসতেছে, হ্যাঁ, তাদের তো আত্মীয় স্বজন যাদের আছে তারা কেন মানা করতেছে না? বা সৌদি আরবে এই মুহূর্তে যে পরিস্থিতি এবং যে একটা বর্তমান পরিস্থিতি, হ্যাঁ, হাজার হাজার লোক প্রত্যেকটা শহরের মধ্যে বেকার, কোনো কাজ নেই, দেশ থেকে টাকা এনে খাবার খাচ্ছে, দেশ থেকে টাকা এনে রুম ভাড়া দিচ্ছে, দেশ থেকে টাকা এনে বিভিন্ন দালালকে দিচ্ছে কাফালা হওয়ার জন্য। এবং এই দালালগুলো মানুষদেরকে, এই অসহায় মানুষদের সাথে যেভাবে প্রতারণা করতেছে এবং অসহায় মানুষদের সাথে যেভাবে বিশ্বাসঘাতকতা করতেছে, আজকে প্রবাসীদের পক্ষে কথা বলার মতো কোনো মানুষই নেই। একজন দালাল যিনি দীর্ঘদিন আগে থেকে প্রবাসীদেরকে নিয়ে কাজ করতো, তার নাম হচ্ছে ইলিয়াস। সৌদি আরবের বিভিন্ন আপডেটগুলো দিত ফেসবুকের মাধ্যমে। বিনমিশাল যে ট্রাভেলস, বর্তমানে বিনমিশাল, তার সাথে গ্রুপিং হয়ে তারা একসাথে লাইভ করতো এবং বিভিন্ন আপডেটগুলো দিত। সাধারণ প্রবাসীদের বিশ্বাস অর্জন করলে সে একটা অফিস খুলে মানুষদেরকে কাজ দেবে, কাফেলা করে দেবে বলে হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে বর্তমান গেছে কালকে দেখলাম তার অফিসটা বন্ধ করে সে দেশে চলে গিয়েছে। অফিসে কোনো কিছু নেই তার অফিস এবং কোম্পানির ক্যাম্পের যে অ্যাসিড থেকে ধরে টোটাল সব কিছু বিক্রি করে সে বাটপারি করে হাজার হাজার মানুষের টাকা নিয়ে দেশে চলে গিয়েছে। এরকম অসংখ্য অসংখ্য দালাল বা অসংখ্য অসংখ্য প্রতারক আছে, যাদের কারণে আজকে শফিউল ইসলামের মতো তরুণরা সৌদি আরবে এসে না খেয়ে থাকতে হই, না খেয়ে তাদের জীবন দিতে হই। আজকে সৌদি আরবে সুসাইডের মতো ঘটনাগুলো ঘটতেছে। সৌদি আরবের বিভিন্ন শহরগুলোতে যে পরিমাণের অবৈধ কাজগুলো বাড়তেছে বাংলাদেশিদের দ্বারা, সত্যি দেখে আপনারা অবাক হবেন। বা সৌদি আরবের মতো একটা পবিত্র স্থানে এই ধরনের ঘটনাগুলো ঘটবে আমরা কখনো কল্পনা করতে পারিনি।
আজকে সৌদি আরবের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি। যারা আমার এই লাইভটি বাংলাদেশ থেকে দেখতেছেন, আমি জানি না কারা বাংলাদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে বলতেছি প্লিজ, বর্তমানে আমেলাইদি ভিসা অর্থাৎ ফ্রি ভিসা কেউ সৌদিতে আসবেন না। সৌদি আসেন মহাবিপদে পড়ে যাবেন। বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ। একটা কাজ মানে সোনার হরিণ হাতে পাওয়ার মতো অবস্থা। দালালকে হাদিয়া বা টাকা ছাড়া আপনি কোনো কাজ পাবেন না। এর মধ্যে একশোর মধ্যে নব্বই জন দালাল মানুষের টাকা নিয়ে মানুষের সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয়। সৌদি আরবে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি। যারা সৌদি আরবে আসতে চান আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারবেন না। প্রয়োজন হলে দেশে রিক্সা চালান, দেশে কষ্টের কাজ করেন, হ্যাঁ, দু মুঠো ডাল ভাত খেয়ে থাকেন। তারপরেও সৌদি আরবে এই মুহূর্তে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা কোনো দালালের হাতে তুলে দিয়ে আইসা নিজের ভবিষ্যৎটা নষ্ট করবেন না। হাজার হাজার তরুণ স্বপ্ন নিয়ে সৌদি আরবে আসে এবং এই স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে। তরুণ ছেলেরা আজকে না খেয়ে থাকতে হয় শহরের মধ্যে। আজকে প্রত্যেকটা শহরের মধ্যে এমন একটা পরিস্থিতি যে মানুষগুলো কখনো কষ্ট কী জিনিস চিনে নাই বা দেখে নাই, এই সমস্ত তরুণরা সৌদি আরবে এসে দশ দিন পনেরো দিন না খেয়ে থাকতে হয়। এই কথাগুলো হয়তো আপনাদের কাছে গল্প মনে হবে, তবে যারা সৌদি আরবে আছে, যারা সৌদি প্রবাসী, তারা জানে বিষয়গুলো কতটুকু সত্য এবং বর্তমান পরিস্থিতিগুলো। তরুণ আজকে সৌদি আরবে এমন একটা পরিস্থিতি গেছে। কিছুদিন আগেও আরেকজন প্রবাসী যিনি মৃত্যুবরণ করে মক্কা মেসফালাতে, যেটি মক্কা হেরাম শরীফের গিটের সামনে মেসপালা যেটাকে বলে, যারা উমরা করতে আসে বা হজ করতে আসে মেসপালা জায়গাটা চিনে, ওইখানে একটা ওভার ব্রিজ আছে। বা যারা সৌদি আরবে আছে তারাও মেসপালা নামক জায়গাটা চিনে, যারা মক্কা গিয়েছে। ওইখানে একটা ওভারব্রিজের নিচে একটা তরুণ অসুস্থ হয়ে না খেয়ে তিনি দীর্ঘদিন ছিলেন, পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করে ওইখানে। হ্যাঁ, তাকে তার ভিডিওটাও দেখে খুব কষ্ট লাগলো। আজকে বাংলাদেশিদের সাথে যে অবস্থা হচ্ছে, প্রবাসীরা যদিও সরকার বলে থাকে যে প্রবাসীরা হচ্ছে দেশের রেমিটেন্স ফাইটার, প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, প্রবাসীদের বিভিন্নভাবে প্রশংসা করে, শুধু মুখেই করে, বাস্তবে প্রবাসীদের জন্য কোনো আজকে কোনো একটা আশ্রয় কেন্দ্র নেই বা সেফ হোম নেই প্রবাসীদের জন্য। যদিও মহিলাদের জন্য সৌদি আরবে দূতাবাসে সেফ হোম রয়েছে দূতাবাস কর্তৃক, তবে পুরুষদের জন্য নেই। আজকে প্রবাসীদেরকে বিভিন্নভাবে মুখে তারা ভাষণ দেয় ঠিকই, কিন্তু সত্যিকার অর্থে প্রবাসীদের স্বার্থে, প্রবাসীদের কল্যাণে বা প্রবাসীদের পক্ষে কেউ কোনো কাজ করতেছে না। আজকে যে এজেন্সিগুলো মানুষদেরকে বাংলাদেশ থেকে পাঠাচ্ছে, প্রত্যেকটা মানুষ বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসতে হয়। এই এজেন্সিগুলোকে কেন সরকার গলা চেপে ধরতেছে না যে এভাবে লোকগুলো কেন সৌদি আরবে পাঠাচ্ছ বা বিদেশে প্রেরণ করতেছ। আজকে সৌদি আরবে শুধু না, জাপানেও একটা ছেলে বাংলাদেশি কিছুদিন আগে সংবাদে দেখতে পেলাম না খেয়ে মৃত্যুবরণ করে, তার লাশটিকে দেশে পাঠাই। হ্যাঁ, এরকম প্রত্যেকটা দেশে বাংলাদেশ থেকে প্রবাসীরা যারা যাচ্ছে, নিজের বাড়ি ঘর বাড়ি বিটা বা ব্যাংকেতে লোন নিয়ে বিভিন্নভাবে টাকা খরচ করে তারা বিদেশে যাচ্ছে। সরকার শুধু রিমিটেন্স গনতে পারতেছে, রিমিটেন্স কিভাবে আসবে ওইটাই দেখে, কিন্তু প্রবাসীদের পক্ষে বা প্রবাসীদের স্বার্থে, প্রবাসীদের কল্যাণে কোনো একটা কাজ কোনো সরকার করে নাই। এবং তাদেরও হাত আছে, সরকারি বিভিন্ন আমলাদের, বিভিন্ন কর্মকর্তাদের হাত আছে। আজকে প্রবাসীরা কেন ভুক্তভোগী, প্রবাসীরা এসে কেন কাজ পাচ্ছে না, প্রবাসীরা লক্ষ লক্ষ টাকা খরচ করে এসে কেন তাদের না খেয়ে থাকতে হই, না খেয়ে মরতে হই, তারা কেন রাস্তাতে ঘুমাতে হই সৌদি আরবে, তারা কেন সৌদি আরবে পার্কে ঘুমাতে হই? এই জবাবটা সরকারের কাছে আছে? সরকার যে ভিসাগুলো দিয়ে আসতেছে, আজকে ভিসাগুলো ভিসা নীতি পরিবর্তন না করার কারণে লাগামহীনভাবে দালালগুলো আজকে সাধারণ প্রবাসী মানুষদেরকে পাঠাচ্ছে এবং তারা আইসা বিপদে পড়ে যাচ্ছে। এই জবাবটা সরকার দিতে পারবে? তারা যে লোকগুলো ভিসা নীতিগুলো কেন ইয়ে করতেছে না, বদলাচ্ছে না? আজকে সৌদি আরবের প্রত্যেকটা শহরে শহরে হাজার হাজার তরুণ, হ্যাঁ, যাদের বয়স ষোলো, সতেরো, আঠারো, বিশ, পাসপোর্টে বয়স বাড়িয়ে চলে আসছে, একেবারে তরুণ, একেবারে বাচ্চা পোলাপাইন যারা সৌদি আরবে বর্তমানে আসতেছে, হ্যাঁ, এসে তারাই বিপদে পড়ে যাচ্ছে। সরকারের কি কোনো দায়িত্ব নেই যে এই লোকগুলো কেন এভাবে আসতেছে বা কারা পাঠাচ্ছে, কোন এজেন্সিগুলো এই কাজগুলো করতেছে? আজকে কোন এজেন্সির জন্য এই সাধারণ মানুষগুলো আজকে বাড়িঘর বিক্রি করে যারা সৌদি আরবে যাদের পরিবারে একজন মানুষকে পাঠাচ্ছে তারা ভুক্তভোগী হচ্ছে। আজকে তারা কাদের কার কাছে গিয়ে বিচার দেবে? দালাল এনে পাসপোর্টটা নিয়ে যাচ্ছে, দালাল এনে কাজ দিচ্ছে না, দালাল এনে জিম্মি করে আটকে রেখে মারধরের অত্যাচার বিভিন্নভাবে আক্রমণ করতেছে। এই বিচারগুলো কার কাছে দেবে? সাধারণ যে সকল পরিবারগুলো তাদের একজন সদস্য বা একজন মানুষকে বিদেশে পাঠাইছে, পাঠাইছিল তাদের পরিবারে স্বাবলম্বী হওয়ার জন্য বা তাদের পরিবার একটু সচ্ছল হওয়ার জন্য। আজকে এই হিসাবগুলো কে দেবে? আজকে বাংলাদেশিরা এসে না খেয়ে থাকতে হই, হ্যাঁ, কান্না আসে আসে এই ছবিগুলো যখন বারবার চোখের সামনে আসতেছে, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্নভাবে এই বিষয়গুলো আমাদের সামনে আসতেছে। আজকে এই হিসাবগুলো কে দেবে? প্রত্যেকটা জায়গায় ভোগান্তিতে পড়তে হচ্ছে যারা প্রবাসগামী। হ্যাঁ, আজকে মেডিকেল করতে গেলে ঘুষ ছাড়া হয় না, পাসপোর্ট করতে গেলে ঘুষ ছাড়া হয় না। আজকে বিদেশে আসতে গেলে পাঁচ ছয় লক্ষ টাকা লাগে, অথচ অন্য অন্য দেশ থেকে সৌদি আরবে আসতে মাত্র সত্তর থেকে আশি হাজার নব্বই হাজার টাকা খরচ করে চলে আসে। আজকে এগুলো হিসাব কে দেবে, জবাবগুলো কে দেবে? আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বর্তমান যে উপদেষ্টা রয়েছে, যিনি ডক্টর ডক্টর আসিফ নজরুল, তিনি ওই দিন বলল যে সৌদি আরবে বিভিন্নভাবে মানুষগুলো যাচ্ছে পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে গিয়ে কাজ পাচ্ছে না, বিপদে পড়ে যাচ্ছে। আরে ভাই, তুই যদি এতগুলো এত কিছুই জানোস তাহলে ব্যবস্থা কেন নিচ্ছস না? তোদের দূতাবাস কি ঘুমাচ্ছে, আঙ্গুল চষতেছে? সৌদি আরবে দুইটা দু একটা দূতাবাস, একটা প্রবাসী কল্যাণ জিদ্দা কনসুলেট রয়েছে, হ্যাঁ, তাদেরকে দিয়ে কেন এই যে এই এজেন্সিগুলো, যে এজেন্সিগুলো হাজার হাজার মানুষদের স্বপ্ন ভঙ্গ করে দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষদের টাকা পয়সা মেরে দিচ্ছে, আজকে এই এজেন্সিগুলোর বিরুদ্ধে তোরা কেন ব্যবস্থা নিচ্ছস না? তোরা কেন তাদের লাইসেন্সগুলো বাতিল করতেছিস না? তোদের কাছে কি তথ্য নেই, ডাটা নেই? আমাদের কাছে হাজার হাজার দালালদের বিরুদ্ধে অভিযোগ আসে, দূতাবাসে কি অভিযোগ যায় না? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কি অভিযোগগুলো যায় না? আমরা শুধুমাত্র একজন সাধারণ ইউটিউবার বা একজন প্রবাসীদেরকে বিভিন্ন তথ্য দেই, আমাদের কাছে যদি এতগুলো তথ্য আসে তাহলে তোদের কাছে কি যায় না? তোরা কি ঘুমাচ্ছস? তোরা কেন বিবৃতি দিচ্ছস না? আজকে তোদের এই ঘুমানোর জন্য, তোদের গাফলতির জন্য হাজার হাজার মানুষ ভুক্তভোগী। সৌদি আরবে বর্তমানে যারা আসতেছে বেশিরভাগ মানুষ হচ্ছে এসেই বিপদে পড়ে যাচ্ছে। তো সৌদি আরবের বর্তমান পরিস্থিতি এতটাই ভয়াবহ, খুব পরিস্থিতি মানে কেউ বলার মতো নেই। লাগামহীনভাবে মানুষের সাথে দুর্নীতি, মানুষের সাথে বিভিন্ন ধরনের ঝামেলা এবং বিভিন্ন বিষয়গুলো যেগুলো মানুষদেরকে এনে টাকা দিচ্ছে না, ইয়ে করতেছে না, এই সমস্ত বিষয়গুলো সরকার দেখে না, বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানে না, বা দূতাবাসগুলো জানে না। তারা চুপ কেন আজকে? তারা নীরব কেন? এ জবাব কে দেবে? আজকে আমার দেশের মানুষ প্রবাসে এসে কেন না খেয়ে মরতে হবে? এই জবাবটা সরকারের কাছে আছে? তাদের ভিসা নীতির কারণে তারা কোনো ধরনের কোনো ইয়ে না করে তারা লোকগুলোকে দেশ থেকে কিভাবে চলে আসতেছে, হ্যাঁ, তারা এগুলো অ্যাকশন নিচ্ছে না কেন? সত্যি এই বিষয়গুলো নিয়ে কথা বললে অনেকে বলবে যে আমরা সরকারের বিরুদ্ধে কথা বলি। আমরা কোনো রাজনীতি দল বা রাজনীতি কোনো দলের সাপোর্টারও না, সত্য কথাগুলো বলতে হই। আজকে প্রবাসীদের জন্য কি করেছে সরকার, কি করতেছে? আজকে যে হাজার হাজার মানুষ সৌদি আরবে এসে না খেয়ে আছে, হাজার হাজার মানুষ সৌদি আরবে এসে অনাহারে মরতেছে, হাজার হাজার মানুষ সৌদি আরবে এসে দালালের কাছে তারা ইয়ে করতেছে, প্রতারিত হচ্ছে, এগুলোর হিসাব কে দেবে? সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না?
প্রত্যেকটা জায়গাতে আজকে প্রবাস সাধারণ বাংলাদেশিরা ভুক্তভোগী, তাদের দেখার মতো কেউ নাই। আজকে দূতাবাসে গেলেও বা কোনো কাজের ক্ষেত্রে যে পরিস্থিতি বাংলাদেশিদের, অন্য কোনো দেশের নাগরিকদের এরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই যে একটা পরিস্থিতি বাংলাদেশিদের সৃষ্টি হয়েছে, বিশেষ করে প্রবাসে। যাই হোক, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে বিষয়গুলো খুবই কষ্ট লাগে যখন দেখি আজকে শফিউল ইসলামের মতো হাজার হাজার তরুণ সৌদি আরবে কাজ পাচ্ছে না, বেকার ঘুরতেছে, রাস্তাঘাটে বসে আছে এবং অনাহারে, তাদের কোনো খাবার নেই, তাদের কোনো কাজ নেই। দালালকে টাকা দিয়ে তারা বিভিন্নভাবে তারা প্রতারিত হচ্ছে। ভাই, কেন যাবে না? দেশে কি আছে? মানুষ তো আসে একটু সচ্ছল হওয়ার জন্য। আপনার একটা আপনার একটা ভাই যদি থাকে, সেও তো আসবে বিদেশে, যে দেশে কোনো ভালো কোনো কাজ পাচ্ছি না, ভালো বেতনে কোনো জব পাচ্ছি না, যার জন্য চিন্তা করে যে বিদেশে চলে যাই। কেউ কি কম দুঃখে আসে ভাই? যদি বাংলাদেশে ভালো কাজ পাইতো বা ভালো জব পাইতো তাহলে কি আসতো? হয়তো আপনার ভালো জব আছে, আপনি এই কথা এই কথাটা বলতেছেন। বাংলাদেশে প্রায় দেড় কোটি মানুষ আজকে প্রবাসের বিভিন্ন দেশে আছে, আপনি জানেন? আঠারো উনিশ কোটি মানুষের মধ্যে দেড় কোটি বাংলাদেশিরা বিভিন্ন দেশে বর্তমানে রয়েছে। তারা কেন চলে আসছে দেশ থেকে? দেশে যদি কর্মস্থান থাকতো বা কর্মসংস্থান অ্যাভেলেবেল থাকতো তাহলে কি এতগুলো মানুষ আজকে দেশ ছেড়ে প্রবাসে আসতো? তো আজকে প্রবাস খাতে যদি দুর্নীতিমুক্ত বা সিন্ডিকেটগুলোকে ভেঙে দিত সরকার, তাহলে আজকে এই পরিণতি হতো না, প্রবাসীদেরকে না খেয়ে থাকতে হতো না, প্রবাসীদের এই পরিস্থিতি সৃষ্টি হতো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি।